সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঢাকার কেরানীগঞ্জের খারাকান্দি গ্রামে 2 শতাংশ একটি প্লট নিয়ে আপনি আসছি। এই দেখেন 200 শতাংশ, এই আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10 এরকম ভেঙে বিক্রি করা যাবে। মাত্র 3,60,000 শতাংশ। এই আপনারা দেখতে পাচ্ছেন সব এগুলি প্লট। এই প্লটগুলি বিক্রি করে ফেলাইছি, এই প্লটগুলি এখন বাকি রয়েছে। আর এটা হচ্ছে 8 ফিট রুট, এই পাশে 4 ফিট, এই পাশে 4 ফিট, 8 ফিট রুট বর্তমানে। আর এই দেখেন বাড়িঘর সব এখানে প্লট আকারে জায়গা বিক্রি হচ্ছে। 3 বর্ষার জমি, CSS RS। এই এখান থেকে 1 মিনিট লাগবে, 1 থেকে 2 মিনিট লাগবে মেন রোডে যেতে, এই কাঁচা রোড দিয়ে। এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর, ওই পাশে ওই দেখতে পাচ্ছেন সব বাড়িঘর। মাত্র 3,60,000 শতাংশ, 3 পর্সা জমি, 200 শতাংশ, 8 ফিট দিতে পারবো। আজকে করলে কালকে ভাড়া হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা আমার, <clears throat> আপনি ইতিমধ্যে জেনে গেছেন কেরানীগঞ্জ হবে ঢাকা সিটি কর্পোরেশনের আন্ডারে। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের কাঙ্ক্ষিত প্লট পল্লী সিটি হাউজিং, ঢাকার কেরানীগঞ্জ খারাকান্দি মাদ্রাসা বাজার সংলগ্ন। এখানে আবার বলছি, ভেঙে নিতে পারবেন। যারা জমি কিনতে চান তারা আমাদের নম্বর যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।